ফেরেশতারা, যে এরা মারামারি করবে, রক্তপাত করবে, হানাহানি করবে। প্রশ্ন হলো, আমাদের কিন্তু আল্লাহ সৃষ্টি করেন নাই, তাহলে ফেরেশতারা কি করে বললেন আমরা কেউ আওয়ামী লীগ করব, কেউ বিএনপি করব, কেউ জাতীয় পার্টি করব, রাজনৈতিকভাবে আমাদের মধ্যে মারামারি, কাটাকাটি, খুনাখুনি, গুম ইত্যাদি হবে। এই কথা ফেরেশতারা জানলো কি করে? ওরা কি আলিমুল গায়েব? কথা কয় না। তাহলে ওরা বুঝলো কেমন করে আমাদের এখন আল্লাহ সৃষ্টি করেন নাই? আলিমুল গায়েব একমাত্র কে? জোরে বলুন কে? আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল ফাইন্নাহু ইয়াসলুকু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি রাসাদা। আল্লাহ ব্যতীত কেউ গায়েব জানে না। জিন জাতি নিজেরা নিজেদেরকে মনে করতো অনেক বড় পণ্ডিত, মনে করতো আমরা গায়েব জানি। আল্লাহ এমন ধরা ধরাই দিয়েছেন। সূরা সাবার আয়াত আপনি পড়ে দেখুন, যখন হযরত সুলাইমান পয়গম্বর তাদেরকে দিয়া মসজিদে আকসা নির্মাণ করাচ্ছিলেন, মসজিদে আকসা নির্মাণ করতেছিল, একটা পর্যায়ে যখন মাঝামাঝি সুলাইমান পয়গম্বরের হায়াত শেষ, মালাকুল মউত এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ পাকের ডাক আসছে, আপনাকে চলে যাইতে হবে। হযরত সুলাইমান পয়গম্বর বললেন, ভাই আজরাইল, আমার তো যাইতে কোনো আপত্তি নাই, এগুলো তো দানবের গোষ্ঠী, মার্বেল টার্বিল দিয়ে সমুদ্রের থেকে পাথর উঠায়া মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস নির্মাণ করতেছে, যদি দেখে আমি মারা গেছি তাহলে যে পাথরগুলো লাগাইছিল ওইটি খুলে ফেলাইব। কথা কন, তাহলে মসজিদে আকসার কি হবে? হযরত আজরাইল বললেন, হুজুর এটার সমাধান তো আমি দিতে পারবো, আল্লাহরে জিজ্ঞাসা করো। আল্লাহ পাক বললেন, সুলাইমান নবীকে জানাই দাও, একটা লাঠি তার মেরুদণ্ডের এদিকে লাগায়া যেদিকে কাজ চলতেছে সেদিকে যেন সুটান হয়ে দাঁড়ায় থাকে। সুবহানাল্লাহ বলেন। কোরআনের আয়াত কিন্তু মনে করেন না যে গল্প শুরু করছে মৌলানা, কোরআনের আয়াত। বললেন যে হুজুর সমাধান তো চলে আসছে। কি সমাধান? আপনি এই লাঠির মধ্যে হেলান দিয়ে মসজিদে আকসার দিকে রুখ করে দাঁড়ায় থাকবেন, যতদিন পর্যন্ত মসজিদে আকসার বাইতুল মুকাদ্দাসের কাজ কমপ্লিট না হবে ততদিন আপনার লাশ মাটিতে পড়বে না। আর আসতে সুবহানাল্লাহ কান।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পোকাগুলোকে যেগুলো কাঠ খায় বাঁশ খায় আছে না, ওই পোকাগুলোকে আল্লাহ বলে দিলেন, সুলাইমান পয়গম্বরের লাঠি তোমরা প্রতিদিন সামান্য করে খাবে, যতদিন পর্যন্ত মসজিদে আকসার কাজ কমপ্লিট হবে না ততদিন পর্যন্ত তোমাদের খাওয়াও শেষ হবে না। এ মুসলমান, ওই ছোট ছোট পোকাগুলো আল্লাহর হুকুমে সুলাইমান পয়গম্বরের লাঠি খাওয়া শুরু করে দিল। প্রতিদিন ওই পরিমাণ খায় যেই পরিমাণ খাইলে মসজিদের কাজ শেষ হবে, সুলাইমান পয়গম্বরের লাশটা মাটিতে পড়ে যাবে। নিঃসন্দেহে ওই পোকাগুলো ঢাকা টেকনিক্যাল কলেজের ছাত্র ছিল, বুয়েটের ছাত্র, রুয়েটের ছাত্র, কথা বলে না। গোটা বিশ্বের সমস্ত প্রাণীগুলোকে আল্লাহ পাক কোরআনে কারিমে কয়, শুধু বাণী আমি আল্লাহ ছেড়ে দেই না, পৃথিবীতে চলার জন্য যা যা দরকার আমি আল্লাহ তার শিক্ষা দিয়ে পৃথিবীর জমিনের মধ্যে পাঠাই প্রত্যেকটা প্রাণী। সুতরাং আল্লাহ দা প্রশিক্ষণ নিয়ে ওই পোকাগুলো লাঠি খায়, সুলাইমান পয়গম্বরের লাশ দাঁড়িয়ে আছে। জিন জাতি একজন আরেকজন রে কয়, কি হলো, আগে তো পেশাব করার জন্য যাইতো, এখন কি হের পেশাব লাগে না? কথা কয়। আগে তো ঈদ আসলে শ্বশুর বাড়িতে তিন দিন বেড়াইতো, এখন কি বেড়াইতো জানা না, কি কোনো ঝগড়া হইছে? এই যে দাঁড়াইছে, কোনো কোনো সময় ওয়াশরুমেও যায় না, কোনো খাবার দাবার গ্রহণ করতেও যায় না, ঘটনাটা কি? কাজের গতি কি কমছে না বাড়ছে? কথা কয় না। ফালাম্মা খাররা তাবায়্যানাতিল জিন্নু তাকুলুহু মিন সাতু ফালাম্মা খাররা তাবায়্যানাতিল জিন্নু আল্লাউ কানু ইয়ালামুনাল গায়বা মা লাবিসু ফিল আযাবিল মুহিন। আল্লাহু আকবার। হযরত সুলাইমান পয়গম্বরের লাশটা যখন মাটিতে পড়ে গেছে, জিন জাতির বাইতুল মুকাদ্দাসের কাজ কমপ্লিট হয়ে গেছে। সবাই কপালে হাত দিয়া কয়, কার ভয়ে এতদিন কাজ করলাম, এ বেড়া তো আগেই মইরা গেছে। আল্লাহ ডাক দেয়া কয়, পণ্ডিতি করেছিলে তোমরা, গায়েব জানো রে গাই, তোমাদের পাশে সুলাইমান পয়গম্বর আজকে দুই বছর হলো মারা গেছে, খবরটা বলতে পারলাম না, কিসের তোমরা গায়েব জানো? কথা বলেন ঠিক কিনা?
আর হারাপ ফেরেশতারা কেন ভেটো দিয়েছিল? তাফসীরের কিতাবের মধ্যে আসে, জিন জাতি আমাদের আগে পৃথিবীর মধ্যে তাদের বসবাস ছিল, এরা বড় দুষ্ট জাতি ছিল। মারামারি কাটাকাটির কারণে আল্লাহ হুকুম দিয়েছেন এদেরকে পৃথিবী থেকে বিদায় করে দাও। এই জন্য এদেরকে মানব এলাকা থেকে, মানব বসতি থেকে তাদেরকে পাহাড়ে জঙ্গলে, দেখবেন কোনো বাচ্চা কাচ্চাদেরকে যদি জিনে ধরে, যারা জিন ছাড়ায় তারা যদি জিজ্ঞাসা করে তোর নাম কি, কয় পবিত্র সরকার। কথা কয় না। তোর নাম কি, কয় রাজমন। বিভিন্ন হিন্দু বিভিন্ন বিজাতির নাম কয়। তুমি থাকো কোথায়, কয় অমুক পাহাড়ের বট গাছে থাকি। কথা কয় না। মানব যেখানে বসবাস করে ওখানে তাদের বসবাসের জায়গা না গাই, পাহাড়ে জঙ্গলে তাদেরকে তাড়িয়ে দিয়েছেন ফেরেশতারা আল্লাহর হুকুমে। ফেরেশতারা মনে করছে আবার যদি আরেক জাতি বানায় এরাও জিন জাতির মতোই হবে, জিন জাতির মতো মারামারি কাটাকাটিতে লিপ্ত হবে। তাই তারা বলল যে এরা তো আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আল্লাহ এমন জাতি বানাইবা যেই জাতি জমিনে গিয়ে মারামারি করবে। এটা তারা গায়েব হিসাবে বলে না, জিন জাতির উপর ধারণা করে বলছে। কথা বলুন ঠিক কিনা? তাফসীরের কিতাব খুলে দেখবেন, তাফসীরে জালালাইন সহ সমস্ত তাফসীরের কিতাবের মধ্যে আসে। এটা তো তারা প্রকাশ্যে আল্লাহর কাছে ব্যক্ত করেছিল, আর মনে মনে ফেরেশতারা গোপন করেছিল, লা ইয়াখলুকা রাব্বুনা খালকান আকরামা আলাইহি মিন্না ওয়ালা আলাম। আল্লাহ যদি কোনো নতুন জাতিকে বানায়, এরা আমাদের চাইতে বেশি জাননেওয়ালা হবে না, আমাদের চাইতে বেশি মুকাররম হবে না, সম্মানিত হবে না। এটা মনে মনে গোপন করেছিল। আর মনে মনে যে গোপন করেছিল এই সংবাদটা আল্লাহ দুই বছর পরে জানতে পারছে। কয় না, কথা কয় না। হ্যাঁ, আপনারা আমার সঙ্গে আছেন না নাই, এটা একটু টেস্ট করার জন্য মাঝে মধ্যে কিছু উল্টাপাল্টা কথা কয় আর কি। আল্লাহ কি এটা জানেন না? জানেন না? মনে মনে যে জিনিস ফেরেশতারা গোপন করেছিল সেটাও তো আল্লাহ জানেন। জানেন? ইয়ালামু খাইনাতাল আয়ুন ওমা তুখফিস সুদূর। বন্ধু বন্ধুরে চোখের ইশারা যা বলে, অনেক বন্ধু আছে বান্ধবী আছে, এরা চোখের ইশারায় কথা কয়, এটা আপনি বুঝবেন না, হ্যাঁ বুঝা বলে সে কই যাইতে, কথা বলেন ঠিক কিনা? চোখের ইশারা ইশারা দিলে বুঝে যে আজকে কত তারিখ, কথা বলেন যে আজকে ফেব্রুয়ারির চোদ্দ তারিখ, কথা বলেন ঠিক কিনা? ইশারায় অনেক কিছু হয়। আল্লাহ বলেন তুমি ইশারায় কি বলতে চাও সেটাও আমি জানি, কথা বলেন ঠিক কিনা? মনে মনে কি গোপন করো এটাও চুরিয়া আঁখোं की और राज और दिलों के राज, चूरिया आंखों की और दिलों के राज, सब तुझे मालूम है ऐ बेनियाज़। কবি ডাক দেয়া কয়, চোখের ইশারায় কি গুনার কাজের দিকে তুমি ইঙ্গিত করো, মনে মনে কি জল্পনা কল্পনা করো রে, এগুলো কে জানে? আরো জোরে বলতে হবে, কে জানে? সুতরাং ফেরেশতারা মনে মনে গোপন করছে, এটা আল্লাহ জানেন না, জানেন না। আল্লাহ কয়, তোমাদের এখন কিছু বলবো না, প্র্যাকটিক্যালে বাস্তবে আমি আল্লাহ এটার জবাব দিব। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান, আল্লাহ পাক হযরত আদমকে বানাইলেন, তাদের প্রশ্নের জবাব শুধু এতটুকুন দিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলেন, না না, আমি যা জানি তোমরা তা জানো না। ঠিক কিনা বলেন? শুধুই যে রাজনীতি করবে আর মারামারি করবে তা নয়, ভোর রাত্রি যখন হয়ে যাবে তাতা জাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, ভোর রাত্রে হয় আমার এমন কিছু বান্দা আছে রে যাদের সঙ্গে বিছানার কোনো কানেকশন থাকে না, এরা তাদের রবের দরবারে দাঁড়িয়ে যায়, নামাজ পড়ে জাতির জন্যে আল্লাহর কাছে দোয়া করে। সুতরাং শুধু মারামারি করবে আর কাটাকাটি করবে তা নয়, যেই যুগে বিভিন্ন লাইনে মানুষের চরিত্র নষ্ট হবে, সেই যুগে আল্লাহর এলমে দিন অর্জন করার জন্যে, এলমে ওহী অর্জন করার জন্যে মাদ্রাসায় যাবে, ডাইলের পানি খায়া লেখাপড়া করবে, তবু মাদ্রাসা থেকে যাবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহ পাক শুধু এতটুকুন জানান দিয়েছেন, না না, তোমরা যা ভাবতেছো সেটা নয়। ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। হযরত আদমকে বানাইলেন, অনেক লম্বা কাহিনী কোট করে বলে যাচ্ছি। হযরত আদমকে বানাইয়া আল্লাহ পাক তাদের ওই মনের ভিতরে ভিতরে যে কথা ছিল এটা জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা একটা ক্লাস নিলেন, যে ক্লাসের মধ্যে ফেরেশতারা ছিল আর মাত্র একজন ছাত্র ছিল মাটির, সেই ছাত্রের নাম হলো হযরতে আদম। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আমবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। সব বস্তুর নাম আল্লাহ ওই ক্লাসের মধ্যে শিক্ষা দিলেন, যে ক্লাসে সব ছাত্র হলো ফেরেশতা, একজন মাত্র ছাত্র হলো হযরতে আদম। ক্লাস নেওয়ার পর আল্লাহ ফেরেশতাদের কয়, যা পড়াইলাম এগুলো একটু শোনাও। আম্বিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন ফি দাওয়াকুম, তোমরা যে বলছিলে তোমাদের চেয়ে বেশি জাননেওয়ালা কেউ নাই, ওই যে মনে মনে গোপন করেছিলে তোমাদের চাইতে বেশি সম্মানিত কেউ না গাই, তাইলে আজকে বাস্তবে তার প্রমাণ করো, নামগুলো বলো। একটা নামও বলতে পারে নাই। তখন ওই ফেরেশতারা আল্লাহর কাছে সারেন্ডার করে বলেছিল, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। না না, মনে নাই আল্লাহ, ভুলে গেছি, সারেন্ডার। আল্লাহ কয় পণ্ডিতি করছিলা, বেশি জানো, যে যারে বলে বেশি জানে হে সবচেয়ে বড় দম। কথা বলেন ঠিক কিনা? ইবলিস পণ্ডিতি করছিল, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইবলিসেরই ভয়াবহ পরিণতি। এ মুসলমান, আল্লাহ পাক হযরত আদমকে বলেন, ক্বালা ইয়া আদম আমবিউহুম বিআসমাইহিম। আদম তুমি অত ক্লাসে ছিলা, বলে জি আল্লাহ, তোমার পক্ষে কি সম্ভব সবক শোনানো? আদম কয় আল্লাহ আপনি যদি অনুমতি দেন তাইলে আমি শুরু করে দিই। আরো আস্তে সুবহানাল্লাহ কন। তাফসীরের কিতাব খুলে দেখুন, ফাসাম্মা কুল্লা শাইইন বিইসমিহি ওয়া যিকরি হিকমাতিহি আল্লাতী খুলিকা লাহা। হযরত আদম সাথে সাথে দাঁড়াইয়া আল্লাহর দরবারে প্রত্যেকটা বস্তুর নাম, তার প্রকার এবং তার দ্বারা কি কি কাজ নেওয়া হয়, কখনো আরবিতে কয়, কখনো ইংলিশে কয়, কখনো বাংলাতে কয়, কখনো ফার্সিতে কয়, কখনো হিন্দিতে কয়। সুবহানাল্লাহ জোরে বলেন।
এই জন্য সূরা রুমের একুশ নম্বর আয়াত আল্লাহ বলেন, অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলিমিন। আল্লাহ বলেন তোমাদের ভাষার পরিবর্তন, কেউ ইংলিশে কথা বলো, কেউ আরবিতে কথা বলো, কেউ ফার্সিতে, কেউ হিন্দিতে, কেউ বাংলায়, এটা কোনো রাষ্ট্রপতিরা আবিষ্কার করে নাই। আল্লাহ বলেন এটাও আমি আল্লাহর কুদরতি নিদর্শন। আমরা বাংলা ভাষায় কথা বলি, প্রতি বিশ কিলোমিটার অন্তর অন্তর ভাষার মধ্যে পরিবর্তন পাবেন। কথা কয় না। কুড়িগ্রামের মানুষও সব এলাকার মানুষ একরকম কথা কয় না, ঠিক না বে ঠিক? পরিবর্তনটা কে ঘটাইছেন? হযরত আদম জানেন পৃথিবীর মধ্যে আমার সন্তানরা কিয়ামত পর্যন্ত যত ভাষায় কথা বলবে, হযরত আদম ওই আল্লাহর দরবারে সব ভাষাগুলো দিয়ে সব বস্তুর নাম মুহূর্তের মধ্যে শোনাই দিছে। তাহলে মাতৃভাষা নিয়ে তোমার আন্দোলন করা লাগবে না। মাতৃভাষা তো বাবা আদম আল্লাহর কাছে আগে এটা মঞ্জুর করাইছেন। কথা কয় না। মাতৃভাষা বাংলা আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে তখনই মঞ্জুর করাইছেন, আল্লাহ বাংলাদেশের মানুষ এরা তাদের মাতৃভাষা হবে বাংলা। এটা কার আবিষ্কার করানো? এটা আল্লাহ প্রদত্ত ভাষা। কথা বলেন ঠিক কিনা? হযরত আদম আলাইহিস সালাম সব বস্তুর নাম এক বৈঠকের মধ্যে শোনাই দিলেন। সুবহানাল্লাহ। ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম, যখন হযরতে আদম সব নাম শোনাই দিলেন, তাহলে প্রতিযোগিতা আদমকে এক নাম্বার না দুই নাম্বার? কথা কয় না। আল্লাহর প্রতিযোগিতায় সমস্ত ফেরেশতাদেরকে হারাইয়া হযরতে আদম এক নাম্বার স্থান অধিকার করছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এবার ফেরেশতাদের কয়, যেহেতু আমার বিশ্ব প্রতিযোগিতায় আদম এক নাম্বার হইছে, তাই আদমকে পুরস্কার দেওয়া লাগবে। সুবহানাল্লাহ কন। যেমন আমার দেশের কোরআনের হাফিজগুলো, কোরআনের পাখিগুলো বিশ্বের মধ্যে যখন কোরআনের প্রতিযোগিতায় যায়, বিশ্বের অন্যান্য প্রতিযোগীরা লিস্টির মধ্যে দেখে রয়্যাল বেঙ্গল টাইগার আছে কিনা, কথা কয় না। আইসা লিস্টির মধ্যে যখন দেখে এখানে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, হাফেজ সালেহ আহমদ তাকরিম আছে, হাফেজ তারিকুল আছে, নাজমুস সাকিব আছে, আবু রাইহান আছে, তখন আস্তে করে মনটা খারাপ করে বসে যায়। সাংবাদিকরা জিজ্ঞাসা করে মন খারাপ, কই সিরিয়ালটা বোধহয় আর কপালে নাই। কথা কয় না। সিরিয়ালটা কপালে নাই কি জন্যে? রয়্যাল বেঙ্গল টাইগার। সুবহানাল্লাহ বলেন।
এ মুসলমান, আজ পর্যন্ত এদেশের কোন ক্রিকেটার, এদেশের কোন ফুটবলার বিশ্বের বিশ্বের সামনে বাংলাদেশের লাল সবুজের পতাকা উড্ডীন করতে পারে না। হাজারো ঘোষণা সরকার থেকে দেওয়া হয়েছে, ক্রিকেটারদেরকে দেওয়া হয়েছে, ফুটবলারদেরকে দেওয়া হয়েছে, বাবারে ফাইনালের দরকার না, সেমিফাইনালের বারান্দায় যদি যাইতে পারো তাইলে গুলশানের দুই কাটা বাড়ি তোমাদের এক একজনের নামে বরাদ্দ করা হবে। কথা কয় না। আমার দেশের ক্রিকেটাররা, আমাদের আমার দেশের ফুটবলাররা হাজার চেষ্টা করে, বারান্দা তো দূরের কথা, বারান্দা দেখা যায় ওই জায়গা তো যাইতে পারে না। যে দুঃখে আর ব্যথায় যন্ত্রণায় আমরা ব্রাজিলকে সমর্থন করি, কথা বলেন ঠিক কিনা, আর্জেন্টিনাকে আমরা সমর্থন করি, এক একজনে দুই তিন কিলোমিটার পর্যন্ত পতাকা লাগায় আমার সমর্থনটা জানায়, কথা কয় না। সারা রাত জাগ্রত থাইকা খেলা দেখি, প্রয়োজনে খিচুড়ির ব্যবস্থা করি, কথা বলেন ঠিক কিনা। আর মাহফিলে আসলে আল্লাহু আকবারের আওয়াজ বুম্মালেও বের হয় না, ওখানে যদি একটা গল হয়ে যায় পাঁচ কিলোমিটার পর্যন্ত আওয়াজ যায়, কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু আল্লাহর কসম, গোটা বিশ্বে এখন যদি বাংলাদেশের নাম বলা হয়, যেই দেশকে মানচিত্রে তালাশ করলে দুই হাজার পাওয়ারের চশমা দিয়েও তালাশ করে পাওয়া যায় না, এত বড় দেশ, কথা বলেন ঠিক কিনা। কিন্তু আল্লাহর মেহেরবানিতে আমার দেশের কোরআনের পাখিগুলো, কোরআনের ছাত্রগুলো দুইশো তিনশো রাষ্ট্রের সঙ্গে মোকাবেলা করে এক নাম্বার স্থান অধিকার করে গোটা বিশ্বের সামনে আমার দেশের লাল সবুজের পতাকা পথ পথ করে উড্ডীন করে, কথা বলেন ঠিক কিনা। খুদ হারামাইনি শরীফাইনের ইমামরা, যারা বিশ্ব শ্রেষ্ঠ ইমাম, যারা যাদের তিলাওয়াত শোনার জন্য মনে চায় ঘন্টা কি ঘন্টা তাদের তিলাওয়াত দাঁড়ায় শুনে, কথা বলেন ঠিক কিনা। হারাম শরীফের ভিতরে আমার দেশের হাফেজ সালেহ আহমদ তাকরিম যখন তিলাওয়াত করে, আপনারা মিডিয়ার সাহায্যে দেখেছেন, লম্বা প্রশ্ন, তার শুধু তিলাওয়াত শুনতেই থাকে, তার পরীক্ষা নেই হারামাইন শরীফাইনের পবিত্র কাবার ইমামগুলো তার পরীক্ষা নিয়ে তিলাওয়াত শুনে আর মন্তব্য করে, তার তিলাওয়াতের সময় মনে হয়েছিল যেন কোরআনে কারিম এইমাত্র আসমান থেকে নাজিল হয়েছে। এরকম একজন সালেহ আহমদ তাকরিম নয়, গোটা বাংলাদেশের মধ্যে এতটাই কম্পিটিশন, এতটাই কোরআনের প্রতিযোগিতা চলছে, গোটা বিশ্বে এখন যদি বলা হয় বাংলাদেশের বাসিন্দা, তখন তারা বলে এটা তো কোরআনের দেশ, সুবহানাল্লাহ জোরে বলেন।
আগে এক সময় স্লোগান ছিল কোরআন নাজিল হয়েছে মক্কা মদিনায়, তিলাওয়াত মিশরে হয়, আর আমল বাংলাদেশ পাকিস্তান। এখন এই স্লোগান পাল্টায় কয় থুক্কু, স্লোগান পরিবর্তন। কথা বলেন ঠিক কিনা? থুক্কু বুঝেননি আপনারা? এটা হলো এখন এখনকার ভাষা হলো ডিলেট। আগের স্লোগান ডিলেট, এখন ডিলেট। আপনারা মুরব্বীরা না বুঝলেও পিচ্চিরা বুঝে। কথা বলেন ঠিক কিনা? আপনি পিচ্চির সামনে একটা মোবাইল দিবেন, বয়স মাত্র আড়াই বছর, দাদা মোবাইলটা দেন তো, এই মোবাইলে গিয়ে যে কি কি ফাংশনে হে ঢুকবো আপনার মাথায় নষ্ট। মাত্র কয় বছর বয়স? আড়াই থেকে তিন বছর বয়স। অথচ আপনারে বলছে যে দাদা এই সবুজ দাঁতে টিপ দিলে কথা কয় যায়, লাল দাঁতে টিপ দিলে কাটা যায়। এখন মসজিদে গেলে যে বন্ধ করা যায় কি দিয়ে হেডা হেরে জানায় দেয়। কথা বলেন ঠিক কিনা? এই যে মসজিদে বাঁচতেছে তো বাঁচতেছে, আর শয়তান তো এত চালু, হ্যাঁ কয় হ্যাঁ মসজিদে গান বাজাইবা না, এমন সিস্টেম করে দিব ইমাম সাহেব সূরায়ে ফাতিহা শুরু করবে আর এই দিদা রূপবান বানর গান গাইবে। ঠিক না বে ঠিক? এখন দাদা তো মোবাইল হাতে নিয়ে টিপতে আছে, হ্যাঁ লালে টিপে সবুজে টিপে, কিন্তু কোন জায়গায় টান দিলে যে এটা সাইলেন্ট হবে এটা তো আর শিখাইছে না। সবাই নামাজ পড়বে, মোবাইল বন্ধ কর, মাফ করে দেন আমার নাতি কইছে সবুজ দাঁতে টিপ দিলে কথা কয় আর লাল দাঁতে টিপ দিলে বন্ধ হয়, এর বেশি তো আমি কিছু জানি না। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনি যখন মার পেটে ছিলেন তখন মোবাইল আবিষ্কার হয় নাই, আর হের মার পেটে থাকা অবস্থায় সব মোবাইলের ফাংশন দেখছে, ওখানে মোবাইল পায় নাই বিদায় এটারে কার্যকরী করতে পারে নাই। এরা বলে যে এই স্লোগান ডিলেট, নতুন করে এখন স্লোগান যে কোরআন মক্কা মদিনায় নাজিল হয়েছে, তিলাওয়াত বাংলাদেশে চলে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। মাতৃভাষা যাদের তাদেরকে পিছনে ফেলে আমার দেশের কোরআনের